কাউকে মন থেকে ভালোবেসে দেখো, বিনিময়ে দু চোখের জল ছাড়া আর কিছুই পাবে না। অর্থশূন্য মানুষের জীবনটা হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। আমার দুঃখ একটাই, আজও মানুষকে চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই তাকে বিশ্বাস করে ফেলি। একটা কথা কি জানো তো, সময় চোখে দেখা যায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না, আর সব প্রিয়জন প্রিয় হয় না। নিজের অনুভূতি কাউকে বোঝানোর চেয়ে চুপ থেকে কষ্ট সহ্য করা অনেক ভালো। আঘাত দিয়ে নয়, বরং আঘাত সহ্য করে বেঁচে থাকার নামই হলো জীবন। সবাই দেখে আমি ভালো আছি, আমি হাসি খুশি আছি, কিন্তু কেউ এটা জানে না যে আমি বুকের ভেতরে কতটা কষ্ট নিয়ে বেঁচে আছি। কি আজব তাই না? বদলে গেলে তুমি, আর কষ্ট পাচ্ছি আমি। যার জন্য সবকিছু ছেড়ে দেবেন, সেই একদিন আপনাকে বলবে, আমি কি বলেছিলাম ছাড়তে। যখন কোনো ব্যক্তির কাছে নাম, যশ, অর্থ এই তিনটে জিনিস থাকে, তখন সে মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না। তখন সে ভুলে যায় যে তার থেকেও শক্তিশালী কেউ আছে, আর সেটা হলো সময়। কারোর উপস্থিতি যদি তোমাকে আনন্দ দেয়, তবে সেটা হলো ভালো লাগা। আর কারো অনুপস্থিতি যদি তোমাকে অস্থির করে দেয়, তবে সেটা হলো ভালোবাসা। শুধু হাসলেই সুখী নয়, কাদার মাঝেও সুখ আছে। শুধু কাছে গেলেই আপন নয়, দূরে থাকার মাঝেও আপন হয়। শুধু ভালোবাসি বললেই ভালোবাসা নয়, নীরবতার মাঝেও অনেক ভালোবাসা হয়। প্রতিশোধ নেওয়ার দরকার নেই, সময় তোমার হয়ে প্রতিশোধ নেবে। শুধু তুমি তোমার কর্মের ওপর বিশ্বাস রাখো, দেখবে একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। বিপদ আসলে ধৈর্য ধরুন। দুনিয়ার সকল মানুষ যদি আপনাকে ঠকায়, তবুও ওপরওয়ালা আপনাকে কখনো ঠকাবেন না। আপনার সঠিক প্রতিফল তিনি আপনাকে অবশ্যই দেবেন। নীরব থাকা এবং হাসি খুশি থাকা দুটোই শক্তিশালী মানব অস্ত্র। হাসি হলো এমন এক অস্ত্র যেটার দ্বারা তুমি সমস্ত সমস্যার সমাধান করতে পারবে, আর নীরব থাকার মাধ্যমে তুমি সমস্ত সমস্যাকে উপেক্ষা করতে পারবে। কালবৈশাখীর মতো মানুষের জীবনেও অনেক ঝড়ঝাপটা আসে। ভালোবাসা, রাগ, দুঃখ এবং অভিমান সবকিছুই আসে। যে ব্যক্তি এই সবকিছু সামলে নিতে পারে, সেই জীবনে প্রতিষ্ঠিত হতে পারে।